অনেকেই বলে থাকেন দোকানের মতো মুচমুচে আলুর চপ নাকি বাড়িতে বানানো যায় না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যে একদম দুর্দান্ত স্বাদের আলুর চপ বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তার জন্য প্রথমেই দেখুন এখানে আলু আর ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি তিনটে আলু আর দুটো ডিম নিয়েছি, আপনারা আপনাদের মতো করে পরিমাণটা নিয়ে নেবেন। আলু ডিম সেদ্ধ হয়ে গেলে আপনাদেরকে একটা কড়াই নিতে হবে, তার মধ্যে অল্প করে তেল দিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে আপনারা দুটো থেকে তিনটে নিয়ে নেবেন, পেঁয়াজটা একটু বেশি নিতে হবে পরিমাণে। আর পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। আপনারা এখানে রসুনকে থেঁতো করেও নিতে পারেন, কিন্তু বেটে দেবেন না, তাহলে টেস্ট অত ভালো আসবে না। এরপর এর মধ্যে একে একে সমস্ত মশলা যোগ করতে হবে। তার জন্য নিতে হবে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ এখানে আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের মতো করে এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। তারপর ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে তারপর ওর মধ্যে দিয়ে দিন টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তার মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে আদা। আদাও কিন্তু আপনারা এখানে থেতো করে দেবেন, পেস্ট করে দেবেন না। তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। তারপর যখন মশলাটা একদম শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। তবে এক্ষেত্রে আলুটাকে আপনারা একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেবেন। প্রথমে আলুকে মশলার উপর হালকা করে ভেজে নিতে হবে। তারপর আলুটাকে হালকা করে খুন্তির সাহায্যে চেপে চেপে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন আলুটা একদম শুকনো শুকনো টাইপের হয়ে গেছে তখন কিন্তু এই চপের পুরটা একদম রেডি। এটাকে একটা প্লেটে নামিয়ে রাখুন। এদিকে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিতে হবে এক কাপ বেসন, তার মধ্যে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চিমটি খাবার সোডা বা বেকিং সোডা। তারপর অল্প অল্প এর মধ্যে জল দিতে হবে যাতে না এটা একবারে পাতলা হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে এটাকে মাখবেন আর এর কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকমই হতে হবে। এরপর সেদ্ধ করে রাখা ডিমকে হাফ করে কেটে নিতে হবে।
আলুর পুরকে হাতে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে এবং এখানে আমি ঠিক যেভাবে করে দেখাচ্ছি সেমভাবে আলুর পুরটা ডিমের ওপর দিয়ে এগুলোকে একে একে রেডি করে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে এগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখানে তেলটাকে প্রথমে গরম করে নেবেন, কিন্তু তারপর আঁচটাকে কমিয়ে দেবেন। সেক্ষেত্রে ভেতর থেকে এগুলো একদম ভালো হয়ে ভাজা হবে, তার সাথে একদম মচমচে হবে। যখন দেখবেন এগুলোর কালার পুরো লাল হয়ে গেছে, কালার একদম চেঞ্জ, তখন বুঝবেন যে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিতে হবে। এগুলো খেতে ভীষণ টেস্টি হয়, দুর্দান্ত স্বাদের হয়। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ হয়, খুব অল্প সময়ের মধ্যে হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।